আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। ডাক্তার মোহাম্মদ তানজিম হোসেন তামিম জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে বরাবরের মতো আমার খুবই পছন্দের একটি টপিক নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে infertility কেস। এটি একটি Successfull case. এটা হচ্ছে আপনার প্রাইমারি infertility বলি, বন্ধ্যাত্বের আর কি।
আসলে তার আগে আমি দুটো কথা বলতে চাই। যারা বন্ধ্যাত্বের সমস্যায় ভুগছেন তারা চাইলে আপনার নিকটস্থ হোমিওপ্যাথিক ডক্টরের পরামর্শ নিতে পারেন। আপনারা চাইলে Twins Homeo Care ভিজিট করতে পারেন। আর আরেকটি মেসেজ, সেটি হচ্ছে যারা আর্থিক অসচ্ছলতার কারণে ডাক্তার দেখাতে পারছেন না, আপনারা চাইলে Twins Homeo Care ভিজিট করতে পারেন। আমরা আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ, এবং এটা আমরা করে থাকি। তো যাই হোক, আসলে এই এর পেছনে, infertility র পেছনে বেশ কিছু কারণ রয়েছে, যেটা আমি আমার ইউটিউব চ্যানেল বা আমার ফেসবুক পেজ Twins Homeo Care আমি এর আগে আলোচনা করেছি, অনেকগুলো সফল কেস নিয়ে আলোচনা করেছি। আগে কিন্তু করতাম না বা ডকুমেন্টও কালেক্ট করতাম না, পরে মনে হলো যে না, I should collect the all documents, এটা হয়তো বা কারো না কারো উপকারে আসবে, এবং দেখছি যে হ্যাঁ, উপকারে আসছে আলহামদুলিল্লাহ। তা আমি যেটা বলতে চাই, কখনো যে কোনো মেডিসিন, সেটা হোক হোমিওপ্যাথিক হোক অ্যালোপ্যাথিক, ইউটিউব থেকে দেখে বা কোনো একটা মানুষের কাছ থেকে শুনে কখনো সেবন করবেন না। অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপরে সেই মেডিসিন আপনি সেবন করবেন যেটা আপনার জন্য প্রযোজ্য। প্রাইমারি infertility র একটা পেশেন্ট, তো ওনাকে আমি টোটালিটি সব কিছু কালেক্ট করার পরে, সব কিছু অ্যানালাইসিস করার পরে আমি মাত্র একটি মেডিসিন দু মাসের জন্য দিয়ে থাকি। একটা মেডিসিন দিয়েছিলাম, দেন পরবর্তী মান্থে বুস্টমাস্টার ওয়ান ছিল। তো যাই হোক, আমাদের খুব বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে medicine selection, proper dose, posology যেটাকে আমরা বলে থাকি, এটা খুব খুব ইম্পর্টেন্ট একটা পেশেন্টের জন্য। এক একটা পেশেন্টের এক এক ধরনের কন্ডিশন থাকে, এক একটা ডিজিজে আক্রান্ত হয়ে কিন্তু কন্ডিশনগুলো ভিন্ন থাকে। তো হাজব্যান্ডের প্রবলেম থাকতে পারে, ওয়াইফের প্রবলেম থাকতে পারে, বা উভয়েরই প্রবলেম থাকতে পারে। কিছু কেসের ক্ষেত্রে আমরা দেখি যে খুবই অল্প সময় লাগছে, কিছু কেসের সমস্যার ভিন্নতার কারণে সময় লাগিয়ে ট্রিটমেন্ট করতে হয়। অনেক সময় অনেক পেশেন্ট সেই সময়টা অবশ্যই দেয় না। আর আমি আপনাকে যারা ভিডিওটা দেখছে তাদেরকে অবশ্যই বলবো, ডাক্তার যদি ভালো হয়, ডাক্তার আপনাকে কখনই সময় ক্ষেপণ করবে না। সে তার গতিতে যেটা রোগী রোগীর জন্য উপযুক্ত সেটাই করে থাকে। প্রত্যেকটা ডাক্তার, পৃথিবীর কোনো ডাক্তারই চায় না যে তার ডিলে হোক, তার কোনো ক্ষতি হোক। প্রত্যেকটা ডাক্তারই চায় অবশ্যই যে রোগীটা আসে সেজন্য আল্লাহর ইচ্ছায় দ্রুত সেবা পায়, বা যে সমস্যা নিয়ে আসে সে সমস্যার সমাধানটা যে যাতে খুব দ্রুত হয়, এটা সব ডাক্তারই আশা করছি করে থাকেন। And I do believe that, strongly বলছি এটা।
তো রোগীদের অনেক সময় তাড়াহুড়ো থাকে, সেটা অন্য কিছু, হয়তোবা ডক্টর পেশেন্টকে কাউন্সেলিং করতে হয়, সেটা করাও উচিত। অনেক কেসে কাউন্সেলিং করে থাকি আমরা, এটা জরুরি আসলে পেশেন্টের জন্য। আসলে যে সমস্যায় ভোগে তার মধ্যে একটা হারিডনেস আসতেই পারে, এটা দোষেরও কিছু না, বাট তাকে পোলাইটলি জেন্টলি কাউন্সেলিং করে বোঝাতে হবে যে এই সমস্যাটা এরকম, এটার জন্য এরকম সমাধান দিতে হবে। আমি তারপর একটু জিনিস অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যখন একটা মানুষ অসুস্থতায় ভোগে, সেটা আমি হলেও চাইবো দ্রুত সুস্থ হতে, তাই না? কিন্তু আমি সব ধরনের কেসে বা একটা কেসে আমি চাইলেই কিন্তু দ্রুত রিকভার করতে পারবো না। কিছু কিছু কেস আছে খুব ইজিলি সলভ হয়ে যায়, কিছু কিছু কেস আছে সেখানে সময় লাগে। এই সময়টা রোগী হিসেবে আপনার ডাক্তারকে দেওয়া উচিত এবং ডাক্তার হিসেবে রোগীকে বুঝিয়ে বলা উচিত এবং ভালো একটা পরামর্শ দেওয়া উচিত। প্রত্যেকটা প্যাথির চিকিৎসা ব্যবস্থার একটা লিমিটেশন আছে, মানে সীমাবদ্ধতা আছে, যে এই কেসটা এখানে হবে, এই কেসটা এখানে হবে না, এটা এটার জন্য বেস্ট। এই এই গুড প্র্যাকটিসটা আমাদের থাকা উচিত। যাই হোক, আমি সর্বশেষ এটাই বলবো যে with the help of homeopathic medicine, of course, of course, by the grace of Almighty Allah, এই কেসটা সাকসেস হয়েছে। আমি যদি একটু ওনার কি বলবো এটাকে একটু যদি দেখি, একটু ভিজিট করি যদি, তাহলে দেখতে পাবো হয়তো বা। সেটা হচ্ছে কোথায় গেলাম, আচ্ছা এটা হচ্ছে উনি আসলে যেদিন দেখেছে সকালে যে টেস্ট করার পরে যে পজিটিভ আসে, আমরা এখানে রেড সাইনের দুটো সাইন দেখতে পাচ্ছি, টোটালি পজিটিভ কেস। সে খুশি হয়েছে, সে টেক্সট করেছে যে ভাইয়া আজকে টেস্ট করেছি সকালে সাতটা আট মিনিটে। আচ্ছা যাই হোক, আমি পরে রেসপন্স করলাম দশটা ছাপ্পান্ন, maybe I was out of Dhaka then. তো যাই হোক, ওনার সাথে পরবর্তীতে কথা হয়েছে, নির্দেশনা দিয়ে দিয়েছি। এরপরে ওনাকে ল্যাবে কিছু বেসিক টেস্ট করানো হয়েছে, যেটা আসলে এই কন্ডিশনে এসে আমরা করিয়ে থাকি। তো ওগুলো আলহামদুলিল্লাহ ওকে ছিল। That's my the point যে প্রত্যেকটা রুগী এবং ডাক্তারের সম্পর্ক খুব ভালোভাবে হওয়া উচিত এবং রুগী এবং ডক্টরের আন্ডারস্ট্যান্ডিং থাকলে যে কোনো জটিল কেসেও আল্লাহর ইচ্ছায় খুব সহজে দেখা যাচ্ছে রেজাল্ট পাওয়া যায়। Thank you so much. আল্লাহ সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।